লক্ষ লক্ষ লোক আজকে এখানে hadir হয়েছে পথে ঢেউয়ের মতো লোক আসছে সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে তারা टाकी আছে hadir কথা শোনার জন্য আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি এই মুহূর্তে তারা হাদির কথা জানতে চায়মান হাদি তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশীর বুকের মধ্যে থাকবে এটা কেউ পারবে না আমরা আজকে তোমাকে প্রিয় বিদায় দিতে আসেনি আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি

দৃষ্টিভঙ্গি সবাই করছে সেটা প্রাণী গ্রহণ করছি যেটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো সেই মন্ত্র বাংলাদেশে কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাস Se montó, Bangladesh de chef?